আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে বিগত অনেক দিন যাবৎ করিডোর নিয়ে অনেক বেশি আলোচনা হয়েছে এবং সেনাবাহিনীর সাথে সরকারেরও মতবিরোধ লক্ষ্য করা গিয়েছে। বাংলাদেশের মধ্যে এই একদিন আগে কুকিচিনের আর্মির যে ড্রেস আছে তা প্রায় 25,000 প্লাস চট্টগ্রামের একটি গার্মেন্টস থেকে জব্দ হয়েছে এবং আজকেও সেম প্রায় 15,000-এর মতো কুকিচিন আর্মির পোশাক জব্দ হয়েছে। আমার কথা হচ্ছে, কারা এই অর্ডারগুলো করেছে? বাংলাদেশের কোনো উচ্চপদস্থ কর্মকর্তা ছাড়া এসব অর্ডার করা কি সম্ভব? আর এই সরকার আর্মির বিপক্ষে গিয়ে, জনগণের বিপক্ষে গিয়ে কি করিডোর দিয়ে দিবে এই কুকি চিনকে? আমার মতে সম্ভাবনা অনেক বেশি আছে, কারণ তিনি প্রধান উপদেষ্টা হওয়ার পরেই কিন্তু বুঝে গিয়েছে আমেরিকার সাথে ডক্টর ইউনূসের অনেক আগে থেকে আতাত আছে এবং তিনি ওয়াদাই করে রেখেছেন আগে থেকেই যে তিনি যদি প্রধান উপদেষ্টা হয় এই এই কাজগুলো করবে আমেরিকার হয়ে, এই এই জিনিসগুলা আমেরিকাকে দিয়ে দিবে। কিন্তু যতই বাংলাদেশে খেলা জমবে এসব ব্যাপার নিয়ে, ততই কিন্তু চীন, রাশিয়া, ইন্ডিয়া বাংলাদেশের ব্যাপার নিয়ে অ্যাক্টিভ হয়ে যাবে আর তিনও দেশ এক কথায় চলে আসবে। কেন জানেন? কারণ একমাত্র দক্ষিণ এশিয়া, এখানের মধ্যে আমেরিকা এখন আধিপত্য বিস্তার করতে পারে নাই। তাই আধিপত্য বিস্তার করার জন্য আমেরিকার একটা যুদ্ধ লাগাতে হবে, একটা বেস লাগবে আর একটা করিডোরের নামে একটা গোলযোগ সৃষ্টি করতে হবে এই স্পটে, তারপরে আমেরিকার সৈন্য আসতে পারবে। এই সকল বিষয় কিন্তু ইন্ডিয়া অবগত আছে, চীনও বুঝতে পেরেছে এবং রাশিয়াও কিন্তু আমেরিকার ঘোর শত্রু, রাশিয়াও বুঝতে পেরেছে। যতই বেশি ডক্টর ইউনুস বাংলাদেশে সব অরাজকতা করে মানুষকে ওই দিকে বিজি রেখে করিডোর দেওয়ার কাজে ব্যস্ত থাকবে আমেরিকাকে, ততই ইন্ডিয়া, চায়না, রাশিয়া আওয়ামী লীগের পক্ষে সাপোর্টে চলে আসবে। কারণ তখন আওয়ামী লীগ সরকার বসাতে চেষ্টা করবে, কারণ আওয়ামী লীগের সরকারের আমলে আমেরিকা এসব জায়গা নিয়ে চিন্তা করার কথাও স্বপ্ন চিন্তা করে নাই। অনেকবার অফার দেওয়া হয়েছে শেখ হাসিনাকে, শেখ হাসিনা ডাইরেক্ট নাকচ করে দিয়েছে। তাই সবচেয়ে বিশ্বস্ত সরকার হিসেবে শেখ হাসিনা বাংলাদেশে আছিল এই ইন্ডিয়া, চায়না এবং রাশিয়া, যার কথাই বলেন না কেন। কিন্তু এখন এক পাক্ষিক হয়ে গিয়েছে। এক ইন্ডিয়ার সাথে সম্পর্ক তেমন ভালো নেই এই ডক্টর ইউনূসের, চায়নার সাথে যা একটু সম্পর্ক ভালো হয়েছে, এইসব ব্যাপার নিয়ে চায়নাও কিন্তু মুখ ফুরিয়ে নিয়েছে ডক্টর ইউনুস সরকার থেকে, আর রাশিয়া তো অনেক আগে মুখ ফিরিয়ে নিয়েছে ডক্টর ইউনুস সরকার থেকে। আওয়ামী লীগ কিন্তু আগের থেকেও আস্তে আস্তে করে খোলস ছেড়ে বাইর হচ্ছে এবং আওয়ামী লীগের যত সিনিয়র নেতৃবৃন্দ আছে তারাও খোলস ছেড়ে বাহির হচ্ছে। আওয়ামী লীগ এখন জাস্ট বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি অবজার্ভ করতেছে। আওয়ামী লীগ চাইলে এখন বিশাল বিশাল মিছিল নিয়ে রাজপথে তাদের নেতাকর্মীদেরকে নামাতে পারে, সংগঠিত করে, কিন্তু তারা নামাবে না। পরিস্থিতি আরো অবজার্ভ করতেছে এবং সেনাবাহিনীও পরিস্থিতি অবজার্ভ করতেছে। বাংলাদেশ সেনা প্রধানের সাথে এনএসএর প্রধান, নিরাপত্তা প্রধান যিনি আছেন ইন্ডিয়ার অজিত দোভাল, তার সাথে কিন্তু এসব ব্যাপার নিয়ে কন্টিনিউ যোগাযোগ আছে এবং যোগাযোগ হয়। এই কারণেই বাংলাদেশের অনেক ডক্টর ইউনূস বাহিনী অনেকেই বলে থাকে দিল্লির প্রেসক্রিপশনে আর্মি চলছে, আর্মির দোষ চাপিয়ে দিচ্ছে। এটা সম্পূর্ণ ভুল কথা। একটা দেশের নিরাপত্তা প্রধানের সাথে একটা দেশের আর্মির প্রধান কথা বলতেই পারে, একটা দেশের আর্মি প্রধানের সাথে আর একটা দেশের আর্মির প্রধান কথা বলতেই পারে। আমাদের দেশের নিরাপত্তা আমাদের সেনাবাহিনী ঠিক করবে, সার্বভৌমত্বর হুমকি হবে আমাদের সেনাবাহিনী কথা বলবে। তারা আমাদের সার্ভেন্ট, তারা আমাদের চাকর। চাকর মানে ওই অর্থে না, জনগণের চাকর। শুধু তারা না, অনেকেই যারা সরকারি কাজ করে তারাই আমাদের জনগণের কথা তাদের চিন্তা করতে হবে। তাই ইন্ডিয়ার প্রেসক্রিপশন, চায়নার প্রেসক্রিপশন, রাশিয়ার প্রেসক্রিপশন বলে কোনো লাভ হবে না। ডক্টর ইউনুস কার প্রেসক্রিপশনে চলে? ডক্টর ইউনূস আমেরিকার প্রেসক্রিপশনে চলতেছে। বাংলাদেশে অস্থিতিশীল অবস্থা কেন তৈরি করতেছে? সেন্ট মার্টিনে না খেয়ে মানুষ মারা যাচ্ছে, সেন্ট মার্টিনে স্কুলে শিক্ষকরা যাচ্ছে না, ছাত্রছাত্রীরা যাচ্ছে না, সেখানে দুর্ভিক্ষ হচ্ছে, এসব কেন মিডিয়াতে আসে না? সেন্ট মার্টিনে পর্যটক যাওয়া কেন বন্ধ করে দেওয়া হয়েছে? মানে দুর্ভিক্ষে এসে গেলে সকল ওইখান থেকে শহরমুখী হয়ে যাবে, পুরো সেন্ট মার্টিন খালি হয়ে যাবে, মানুষ মারা যাবে না খেয়ে, তারপর ওইটা খালি স্পট হয়ে গেলে তখন একটা বেস করতে দিবেন আমেরিকাকে, এটাই প্ল্যান। তা না হলে দুর্ভিক্ষ হচ্ছে, এখানে কোনো পর্যটন যাচ্ছে না, কিছু হচ্ছে না, তাও কেন কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না? এগুলা কার ইন্ধন হচ্ছে, কার প্ল্যানিং এ হচ্ছে? সেন্ট মার্টিনের মানুষ কি মানুষ না? সেন্ট মার্টিনের আমাদের বাংলাদেশে অনেক বছর ধরে খুবই গুরুত্বপূর্ণ একটি ভ্রমণ স্পট, সে ভ্রমণ স্পটে কেন মানুষ যা বন্ধ করে দেওয়া হবে? যদি কোনো কুচক্রী চিন্তা ভাবনা সরকারের না থাকে, বন্দরের ব্যাপারে যদি কুচক্রী কোনো চিন্তা ভাবনা না থাকে, বন্দরে ব্যাপার নিয়ে এ সরকার যে ছেলে খেলা খেলতেছিল যে বিদেশি একটা কোম্পানিকে দিয়ে দিবে, আমেরিকার মাধ্যমে তত্ত্বাবধান হবে, এসব ছেলে খেলা একমাত্র এই সুদখোর ইউনুসকে মানায়। তিনি রাজনীতি না বুঝলো কিভাবে করে নিজের দেশের জিনিস আমেরিকাকে দিয়ে দিতে হবে, দেশকে কিভাবে বিক্রি করে দিতে হবে, সুদ কিভাবে খাইতে হবে, সুদের কারবার কিভাবে ছড়িয়ে দিতে হবে, এগুলো ভালোই জানে। বাংলাদেশ ধ্বংস কিভাবে হবে, সেটা ডক্টর ইউনুস লিখে যাচ্ছে। আর যতই ধ্বংসের দিকে বাংলাদেশকে নিয়ে যাবে, ততই কিন্তু ভারত, চীন, রাশিয়া একত্রিত হবে, আর ততই আওয়ামী লীগের জন্য ভালো। জনগণ বুঝতে পারবে যে শেখ হাসিনা দেশের জন্য কি ছিল, শেখ হাসিনা যা কিছু বলে গিয়েছিল সকল কিছুই সত্য। এখন শেখ হাসিনাকে ছাড়া বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করা যাবে না, কারণ তারা সেনাবাহিনীকেই মানছে না, তারা এসব বৈঠকে সেনাবাহিনীকে পর্যন্ত রাখছে না, কারণ সেনাবাহিনী বিরোধিতা করবে সেই কারণে। তারপরও সেনাবাহিনী এ সরকারকে সাপোর্ট দিয়ে কাজ করে যাওয়ার কথা বলেই যাচ্ছে। কেন বলেছে জানেন? সাধারণ জনগণের স্বার্থে। সেনাবাহিনী 5 আগস্টের পরবর্তী সময়ও চাইলেও কিন্তু সেনা শাসন জারি করতে পারত। 8-9 মাস চলে গিয়েছে, যে পরিমাণ মব ভায়োলেন্স হয়েছে, তবুও কিন্তু সেনা শাসন জারি করতে পারত, তবুও কিন্তু সেনাপ্রধান সেনা শাসন জারি করে এখনো নির্বাচনের কথা বলছে। ধৈর্য, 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 কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে গেলে শুধু সেনা শাসন জারি করবে না, ধরে নিয়ে গিয়ে এক একটা উপদেষ্টাকে মায়ের চড়ে মেরুদণ্ড ভাঙিয়ে ফেলা হবে। এটা বাস্তব, এটা সত্য। যদি এভাবে করে তারা যদি দেশের জায়গাকে অন্য কারো ভালো কিছু হওয়ার জন্য বা অন্য কারো স্বার্থ হাসিল করার জন্য কোনো কিছু জায়গা করে দেওয়া হয়, সেনাবাহিনীও ছাড়বে না, জনগণও ছাড়বে না। আর আওয়ামী লীগ তো ফিরে আসবেই, এটা 100% লিখে রাখেন। আওয়ামী লীগ ফিরে আসবে একমাত্র বহির্বিশ্বের যে বড় বড় দেশগুলো আছে, চায়না, রাশিয়া, ইন্ডিয়া, এদের স্বার্থ হাসিলের জন্য ফিরে আসবে, বাংলাদেশের মানুষের স্বার্থ হাসিলের জন্য ফিরে আসবে, নিজেদের স্বার্থ হাসিলের জন্য ফিরে আসবে, বাংলাদেশের জন্য ফিরে আসবে Bangladesh Awami League. No way, Awami League ছাড়া এই দেশকে রক্ষা করা এখন সম্ভব না। কারণ বিগত 16 বছর বিএনপি ক্ষমতায় না থাকার কারণে বিএনপি এখন অনেকেই না খেয়ে আছে। তারা সরকারে আসার পরে শুধু 5 বছর তখন খাবে, দেশ আরো রসাতলে চলে যাবে। তাই যে কোনো বিনিময়ে হোক, 2 বছর পর হোক, 1 বছর পর হোক, 6 মাস পর হোক, আওয়ামী লীগ গুছিয়ে হলো নির্বাচনের মাধ্যমে আবারও আওয়ামী লীগ আসার সম্ভাবনা এখনো বেশি আছে, যদি সুষ্ঠু নির্বাচন হয়। কিন্তু ডক্টর ইউনূসের আন্ডারে নির্বাচন না, যত সাপোর্ট লাগে বহির্বিশ্ব থেকে আসবে, শুধু আমেরিকা দেখ বা না দেখ, দক্ষিণ এশিয়া আমেরিকার খানা নাই, কিন্তু ডিপ স্টেটের মাধ্যমে আমেরিকা অনেক কিছু করার চেষ্টা করবে। তবুও জনগণ যদি এক থাকে কেউ কিছু করতে পারবে না। জনগণ এখন যদি না বোঝেন আর বোঝার সময় নেই, কারণ দেশ বিক্রি হয়ে যাচ্ছে, ডক্টর ইউনূস দেশ ধ্বংস করে দিচ্ছে। 9 মাসে দেশে এক টাকাও বিনিয়োগ আসে নাই, কিন্তু হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে। তাই বাংলাদেশে যতই খেলা জমবে ততই আওয়ামী লীগের লাভ, কিন্তু ডক্টর ইউনূসের পতন হতে হবে। ডক্টর ইউনূসের আন্ডারে বাংলাদেশে কোনো নির্বাচন হলে সে নির্বাচন সুষ্ঠু হবে না, আর বিএনপিও তখন না হওয়ার সম্ভাবনা আছে, কারণ ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবেই হবে। এটাই হচ্ছে বাস্তবতা। ধন্যবাদ সকলকে।